সিরিয়ার মুসলিম গণহত্যার নায়ক স্বৈরশাসক বাশার আল আসাদের অনুসারীদের বেপরোয়া হামলায় রক্তের বন্যা বয়ে গেছে দেশটিতে। গত ছয় মার্চ থেকে শুরু হওয়া এই সহিংসতায় নিহত হয়েছেন অন্তত দেড় হাজার মানুষ। মধ্যপ্রাচ্যের শিয়া দেশ ইরানের ইন্ধনে প্রতিবিপ্লবের স্বপ্ন দেখছিল আসাদের সমর্থকেরা। তবে সেই স্বপ্ন দিবাস্বপ্নই থেকে গেছে। তুরস্ককে সাথে নিয়ে এক রুদ্ধদ্বার অভিযান পরিচালনার মাধ্যমে হটিয়ে দেওয়া হয়েছে ফেসিবাদের দোসরদের। আত্মসমর্পণের জন্য বাধ্য করা হয়েছে শতাধিক সন্ত্রাসীদের। গত ফেব্রুয়ারি থেকেই সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা থেকে হটানোর পরিকল্পনা করে পলাতক আসাদপন্থীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, সিরিয়ার সাবেক ব্রিগেডিয়ার জেনারেল সুলাইমান দাল্লার নেতৃত্বে সিরিয়া মুক্তি সামরিক পরিষদ নামে একটি নতুন গোষ্ঠী গঠন করা হয়েছে। এই গোষ্ঠীর সদস্যরা মূলত আসাদ সরকারের সাবেক সেনা সদস্য, যারা বর্তমান সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আসাদের পতনের পর থেকেই তারা বিভিন্ন সময়ে সরকারি বাহিনীর উপর অতর্কিত হামলা চালিয়ে আসছিল। এই হামলা ঠেকাতে ছয় মার্চ সিরিয়ার সরকার উপকূলীয় শহর লাতাকিয়া, বানিয়াস, তারতুস ও জাবেলহাতে সৈন্য মোতায়েন করে। সরকারের মূল লক্ষ্য ছিল আসাদপন্থীদের সর্বশেষ শিকড় উপড়ে ফেলা। ছয় মার্চ সিরিয়ার লাতাকিয়া শহরের একটি চেকপোস্টে সরকারি বাহিনীর উপর অতর্কিত হামলা চালায় আসাদপন্থী গোষ্ঠীগুলো। এতে কমপক্ষে ষোলো জন সিরিয়ান সেনা নিহত হন। সরকারি সূত্র জানায়, আসাদের পতনের পর থেকেই পলাতক আসাদপন্থীরা এমন হামলা চালিয়ে আসছিল। প্রতিবারই তারা সংগঠিত হয়ে সরকারি বাহিনীর উপর নতুন করে আঘাত হানছে। লাতাকিয়া অঞ্চলে সরকারি বাহিনীর উপর হামলার পরপরই কঠোর ব্যবস্থা নেয় সিরিয়া সরকার। তারা তুরস্কের সামরিক সহায়তা চায়, যা দ্রুতই পৌঁছায়। তুরস্ক বিপুল সংখ্যক সাঁজোয়া যান ও গোলাবারুদ সিরিয়ায় পাঠায়। সরকারি বাহিনী লাতাকিয়ায় বাড়ি বাড়ি তল্লাশি শুরু করে। অন্যদিকে বিদ্রোহীদের দমন করতে গেলে তারা আবারও অতর্কিত হামলা চালায়, যাতে সিরিয়ার সরকারি বাহিনীর প্রায় দুই শত সৈন্য নিহত হয়। এই পরিস্থিতিতে তুরস্ক পুনরায় হস্তক্ষেপ করে। তারা লাতাকিয়া ও বানিয়াসে বিমান ও ড্রোন হামলা চালিয়ে আসাদপন্থীদের গুরুত্বপূর্ণ ঘাঁটিগুলো ধ্বংস করে দেয়। এতে বিপুল সংখ্যক সন্ত্রাসী নিহত হয় এবং তাদের পরিকল্পনা ভেস্তে যায়। অবশেষে তিন দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর সিরিয়ার সরকারি বাহিনী অভিযান সফলভাবে শেষ করে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, লাতাকিয়া ও তারতুস প্রদেশে আসাদপন্থীদের পুরোপুরি দমন করা হয়েছে। এই সংঘর্ষের পেছনে কারা ছিল তা নিয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ শারা আল জুলানি। তিনি বলেন, আসাদপন্থী চতুর্থ ডিভিশন এবং একটি বিদেশি শক্তি এই সহিংসতাকে উস্কে দিয়েছে। বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে সৌদি মালিকানাধীন আল আরাবিয়া টেলিভিশন তাদের প্রতিবেদনে ইরানের নাম উল্লেখ করেছে। তাদের দাবি, সিরিয়ায় সহিংসতার পেছনে ইরান এবং তাদের মিত্র গোষ্ঠীগুলোর হাত রয়েছে। আঞ্চলিক গণমাধ্যমগুলো একই তথ্য প্রকাশ করেছে। উল্লেখ্য, সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের অন্যতম প্রধান সামরিক শক্তি ছিল চতুর্থ আর্মার্ড ডিভিশন, যা তার ভাই মাহের আল আসাদের নেতৃত্বে পরিচালিত হতো। সিরিয়ার গৃহযুদ্ধে এই ডিভিশন নিষ্ঠুরতার জন্য কুখ্যাত। উন্নত সামরিক সরঞ্জাম, বিশেষ প্রশিক্ষণ ও অভিজ্ঞতার কারণে এটি সিরিয়ার অন্যতম শক্তিশালী সামরিক ইউনিট হিসেবে পরিচিত ছিল।
সিরিয়ার চলমান সংকট মোকাবেলায় সৌদি আরব, কাতার ও তুরস্ক নতুন সরকারের পাশে দাঁড়িয়েছে। তারা জানিয়েছে, দেশটির স্থিতিশীলতা রক্ষায় তাদের সমর্থন অব্যাহত থাকবে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান বলেন, আমরা সিরিয়ার জনগণের উপর আস্থা রাখি যে তারা দক্ষতার সঙ্গে এই অস্থিরতা মোকাবিলা করবে। পাশাপাশি বেসামরিক হত্যার ঘটনায় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াকে আমরা স্বাগত জানাই। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আরও বলেন, আমরা অবশ্যই সিরিয়ার নতুন সরকারকে সম্পূর্ণভাবে সমর্থন করি এবং দেশটির স্থিতিশীলতার জন্য প্রয়োজনীয় সব সহায়তা দেব। অন্যদিকে সিরিয়ার এই পরিস্থিতি নিয়ে ইরান ও রাশিয়ার উদ্বেগ প্রকাশ করেছে। তেহরান সরাসরি সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারকে এই সহিংসতার জন্য দায়ী করেছে। তবে মস্কো কিছুটা কৌশলী অবস্থান নিয়েছে এবং বলেছে, কোনো গোষ্ঠী নিপীড়নের শিকার হওয়া উচিত নয়। সিরিয়ার নতুন সরকারের বিরুদ্ধে প্রচারণায় ইরান ছিল প্রথম সারিতে। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে এক অনুসন্ধানে জানায়, এই প্রচারণায় রাশিয়া ও ইসরায়েল যুক্ত রয়েছে। এছাড়াও ইরাকের শিয়া সম্প্রদায়ের কয়েকটি গোষ্ঠীও এই অপপ্রচারের সক্রিয়ভাবে অংশ নিয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই গোষ্ঠীগুলোর সদস্যদের প্রতি পোস্টের জন্য বিশ থেকে তিরিশ ডলার পর্যন্ত পারিশ্রমিক দেওয়া হয়। ইরাকে বিপুল সংখ্যক বেকার তরুণ, বিশেষ করে শিয়া সম্প্রদায়ের লোকজন এই কাজে যুক্ত হয়েছে। এমনকি স্বামীহারা নারীরাও এতে অংশ নিচ্ছেন, যারা বিভিন্ন ভাষায় দক্ষ। তারা এক একটি পোস্টের জন্য একশো ডলার বা তার বেশি পাচ্ছেন। এক ইরাকি শিয়া কর্মী জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলকে জানান, সবাই টাকা পাচ্ছে, তবে এর পেছনে বড় রাজনৈতিক উদ্দেশ্যও রয়েছে। আমি সিরিয়া সহ বিশ্বের সব সুন্নি মুসলমানকে শত্রু মনে করি এবং বিশ্বাস করি এই অঞ্চলের একমাত্র রক্ষক ইরান। তিনি আরও বলেন, সিরিয়ার নতুন সরকার ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও ইউরোপের ঘনিষ্ঠ মিত্র, তাই ইরান এবং তার সমর্থকরা তাদের শত্রু মনে করে। তবে বিশেষজ্ঞরা এই দাবিকে ভিত্তিহীন ও প্রপাগান্ডার অংশ হিসাবে দেখছেন। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা the Syria ক্যাম্পেইনের পরিচালক রাজান রশিদি বলেন, অনলাইনে বিভ্রান্তিকর তথ্য এবং ঘৃণামূলক প্রচারণা সহিংসতাকে আরও উস্কে দিচ্ছে, এই বিভেদ আরও গভীর করছে। সিরিয়ার সাম্প্রতিক এই ঘটনা কেবল দেশটির রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনই নয়, বরং আঞ্চলিক এবং আন্তর্জাতিক শক্তির ভূমিকাকেও স্পষ্টভাবে তুলে ধরেছে। ভবিষ্যতে এই অঞ্চলের স্থিতিশীলতা কতটা বজায় থাকবে তা এখনও অনিশ্চিত। তবে এটি স্পষ্ট যে সিরিয়ার রাজনৈতিক পরিবর্তনকে ইতিবাচকভাবে নেয়নি ইরান, ইসরায়েল ও রাশিয়া। তবে যে কোনো পরিস্থিতিতে সিরিয়ার নতুন সরকারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে সৌদি আরব, কাতার ও তুরস্ক।